Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরা ভালো আছি। ঘুম থেকে উঠে এখানে বসলাম একটু ঘুমটা কাটানোর জন্য, কিন্তু আবার বেশি করে ঘুম পাচ্ছে। কতক্ষণ আবার চোখ বন্ধ করে চুপচাপ আছি শুয়ে, ওদিকে ঘুমিয়ে পড়তেছিলাম। ভাবলাম না, এখানে বাইরে বসে বসে ঘুমিয়ে পড়লে পরে একটু পরে আর উঠতে মন চাবে না, তখন শরীরটা খারাপ লাগবে। তো এই যে উঠে পড়লাম, এখন কাজকর্ম করবো। শাশুড়িমা তো আজকেও মানে কালকেও আসেনি, তো ঝাড়ু দেবো, এখন ঝাড়ু দেবো, বাসন মাজবো। চলো, ভালোই লাগছে না। উঠো জুই, উঠো। এ দেখো পাপাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমার এদিকে না ঘুরে শুয়ে ওর পাপার এদিকে ঘুরে শুয়ে সারা রাত। ইদানিং বিকেলবেলা করে ঘুমায় বলে রাতটা একটু দেরিতে শোয় আর সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়। এই জন্য বেশি সকালবেলা আমি আগে উঠলেও ওদেরকে ডাকি না। তো স্নান করতে যাব, তার আগে এই যে চাদর আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে যাই। এই চাদরটা কালকে পরেছিলাম বলে একজন বলেছে যে এতটাও ঠান্ডা পড়েনি যে আমি চাদর পরে কাজ করছি। আসলে কি বলতো, আমার ঠান্ডাটা একটু বেশি, এটা আমি বারবার বলি। আর এটা ভুল কথা যে এতটাও ঠান্ডা পড়েনি, এমনিতে ঠান্ডা পড়েনি, গরমও পড়ে মাঝে মধ্যে। যেমন আজকের দিনটা দেখো সকালবেলা উঠে গরম রোদ পড়ছে, আর গতকালকে সত্যিতেই বৃষ্টি আর হাওয়া হওয়ার জন্য খুব ঠান্ডা লাগছিল। সবাই হয়তো ঠান্ডাটা একটু হলেও অনুভব করতে পেরেছে, কারণ দিনটাই ওরকম ছিল, আবহাওয়াটাই ওরকম ছিল। আর যেটা আমি সহ্য করতে পারি না ঠান্ডাটা, তো এই জন্য আমাকে চাদর নিয়েই কাজ করতে হয়েছিল। হ্যাঁ, এবার মোটামুটি ঠান্ডাটা পড়ুক, তারপরে সোয়েটার নেব। সব গাছগুলো ধান বেরিয়ে গিয়েছে। আর কালকে দেখলাম কোজাগরি লক্ষ্মী পুজোর দিন অনেকেই ধান ছাড়া, এই ধানের শীষ ছাড়া এমনিতে ধান গাছ লাগিয়েছে, তো খুঁজেই নাকি পাইনি ধান থাকা গাছ। দেখো সব গাছের মধ্যে ধান বেরিয়ে গিয়েছে। তো আমার ঝাড়ুটা দেওয়া কমপ্লিট হয়েছে, এখন বাসনগুলো মাজবো, তারপরে গাই ছেঁকাবে মনে হয় একটু পরে। ব্রাশ করি, মুখ ধুই, স্নান করি। তো ওইদিকে উঠোনটাও ঝাড়ু দিয়ে নিলাম, আর ঝাড়ু দিয়ে ওইদিকে স্নানটা সেরে আসলাম। এদিকে দুধ ছেঁকানো হয়ে গিয়েছে, তো এখন দুধটা জাল দেবো। আর দিনের বেলা তো এইখান থেকে এই ঘর থেকে ওই ঘর, এই জন্য আর ঢাকনা দিয়ে নিলাম না, এমনিতেই নিয়ে গেলাম। আর ও এখনও গ্যাস লাইট দিয়ে চুলা ধরাতে পারে না, আগে কাগজের টুকরায় ধরায় তারপরে আগুন জ্বালায়। তো আমি সবে এই যে স্নান করে আসলাম, আর ওকে বললাম গ্যাসটা যেহেতু চালুই আছে, জুয়ের জন্য ডালিয়াটা বানালো, তো বসিয়ে দাও একটু, আমি দেখতেছি এখনই। একটু ক্রিম ট্রিম লাগাই, তারপরে একটু চা করি।
সকালবেলা প্রেশার কুকারে ডালিয়াটা বানাতে সময় একটুও লাগে না, কিন্তু ওইটুকু সময় যদি বের করা না হয় তাহলে সেই সকালবেলা থেকে দুপুর পর্যন্ত যতক্ষণ রান্না না হয় ততক্ষণ বাচ্চাটা না খেয়েই থাকে।
এই দেখো বাবা আজকেও কচু নিয়ে এসেছে, কচু নাকি ভালো লাগে তো এই জন্য কচু নিয়ে এসেছে।
এই জন্য আমি ওকে সবসময় বলে রাখি যে যদি দেখো আমি একটু ব্যস্ত আছি বা অন্য কাজ করতেছি, সকালবেলা তুমি ফ্রি থাকলেই ডালিয়াটা ওর জন্য কমসে কম বসিয়ে দিও। তো কাপগুলো সাজিয়ে নিলাম, চাটাও করে নেব। আর কি বলতো, এই কদিন ধরেই দেখতে পাচ্ছ গাই ছেঁকানোর পর দুধ কিন্তু ভালোই হচ্ছে, কারণ গাইটা হচ্ছে যে সে ভালো ছেঁকাতে পারে না। যে দাদাটা ছেঁকিয়ে দিয়ে যাচ্ছে কয়েকদিন ধরে, জুয়ের ঠাম্মি নেই বলে, ওই দাদাটা অনেক সুন্দর গাই ছেঁকাতে। আর যেখানে প্রত্যেক দিন জুইয়ের খাওয়ার জন্য বেশি একটা দুধ হচ্ছিল না, সেখানে কিন্তু এখন আমরাও খেতে পারি, আবার চাও খাওয়া হয়, আবার জুইয়ের ভালো মতো দুই টাইম খাওয়া হচ্ছে। এই চা পাতাটা না সত্যি একদম ভালো ছিল না, সকালবেলা দোকান থেকে নিয়ে এসেছে আর কালার একদমই আসছিল না। কতগুলো চা পাতা দিলাম, কয়েকদিন আগে ও খোলা চা পাতা নিয়ে এসেছিলো, ওটাই ভালো ছিল, অনেক সুন্দর কালার আসে। আর বেশি চা পাতা দিলে চাটা একটু কড়া লাগে। একটু আদা দিয়েছি, দুধ চায়ের মধ্যে আদা দিলেও কিন্তু ভালো লাগে। আর আমি প্রায় দিনই চেষ্টা করি আদাটা যদি থাকে তাহলে চায়ের মধ্যে দেওয়ার। তো জুইকে এখন ভাবছি ডালিয়াটা না খাওয়াই দিই, আগে দুধটা যেহেতু জাল দিয়ে নিলাম, দুধ দিয়ে কেলগস এগুলো খাওয়াই দিই, বিস্কিট মুড়ি। আর ও খেলছে। ওইটা কি হয়তো স্ট্যান্ডের মাথাটা খুলে ফেলছে, এত যে দুষ্টুমি করে।
তো বন্ধুরা আজ দুপুরে রান্না হবে কচু। কচু খেয়ে স্বাদ পেয়েছে বাবা, এই জন্য আজ কয়েকদিন ধরে চলছে কচু। আর সেদিন সর্ষে বাটা দিয়ে পুঁই শাক, শাকটা নাকি টেস্ট হয়েছিল, তো আজকে এই যে আবার পুঁই শাক সর্ষে বাটা দিয়ে। আমার যেটা ভালো লাগে ওটা চলতেই থাকে একটা।
আলু আছে, আলু আছে, ওরকম করে বানাবো আমি।
আলু তো মনে হয় নাই। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে এডিট করতে বসবো, ও একটু দেখবে, হেল্প করবে। চলো চাটা খাওয়া হলো তো ওদিকে ভাতটাও বসিয়ে দিই।
আর জুইয়ের উপর ডালিয়া হয়ে গেছে রে।
কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছো যে দুধটা ভালো করে জাল দিয়ে নিতে অনেক কবার, তাহলে ফাটবে না। আসলে অনেক কবারই জাল দিয়ে নিই আর ভালো করে ফুটিয়েও নেই। হয়তো আমার মনে হচ্ছিল যেটা, যে দুই দিন ধরে আমরা লেবু খাচ্ছি ভাতের সাথে, কোনো কারণে লেবুর ছিটে ফোটাও পড়েছে কি না।
এডিট করতে বসে একটু করে কাজ করছি, আবার একটু করে এডিট করছি, কারণ রান্নাটা আজকে আগে করতে হবে। আর একবার দেরি হয়ে গেল না এডিটে মন দিলে পরে আর হয়ে গেছে তো ভাত।
তারপরে অনেকেই বলো যে কোনো কিছু রান্না করার পর যদি বাসনের ঢাকনা দিয়ে ঢাকতে না হয় তার জন্য ঝুড়ি কিনে রাখবে, ঝুড়ি দিয়ে ঢেকে রাখবে রান্নার সবজিগুলো। আসলে কি বলতো, আমাদের এখানে বিশেষ করে আমার রান্নাঘরে যে আরশোলার অত্যাচার, রান্নাঘরে না শুধু থাকার ঘরেও খুব আরশোলার, অনেক ছোট ছোট বাচ্চা হয়েছে। তারপরে পোকামাকড়েরও ভয় লাগে, যতই ঝুড়ি দিয়ে ঢাকো ঝুড়িগুলো তো হালকা হলেও ফুটা থাকে। আর কতগুলো ওই একদম সরু সাপের মতো, কি বলে ওগুলোকে, তারাচার না কি বলে, লাল রঙের হয় দেখতে, ওই পোকাগুলো অনেক ঘোরে। কয়েকদিন তো আমি এডিট করতে বসে শপের মধ্যে বসে এডিট করছি, কতবার আমার ধারের কাছে লাফিয়ে পড়লো, কোথা থেকে যেন পড়ে।
যেইগুলো কামড় দিলে নাকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এইগুলো যদি বিষ টিষ না ফেলে, এই জন্য ঢাকনা দিয়ে সবসময় ঢেকে রাখি। তো কচুটা আমি একটু নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম ওকে দেখতে, আর ও কচুর কতগুলো যে ঝোল বানিয়েছে, একটু গলায়ও দেয়নি কচুটা।
এই যে সর্ষে বাটা দিয়ে পুঁই শাক রান্না কমপ্লিট।
কয়টা সর্ষে গোটা গোটা দিলাম।
আর দেখো শাকের মধ্যে সর্ষে বাটা দিয়েছে, সর্ষেটা মনে হয় কোনো রকম থেতলে দিয়েছে, একদম গোটা গোটা আছে, কিন্তু তারপরেও শাকটা কিন্তু ভালোই লেগেছে। আর তার সাথে রান্না হয়েছে পাঁপড় ভাজা। এই দেখো কচুর ঝোলটা একবার বলে প্রত্যেক দিন ঝোল শর্ট পড়ে, আজকে এই জন্য অনেকগুলো ঝোল করছে। কচুটা আমি কেটে এই জন্যই রান্না করি না, এমনিতে খোসাটা ছড়িয়ে রান্না করি, কারণ কচুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম গলে যায়। তো রান্না করার সময় ওইদিকে খুন্তি দিয়ে যখন কষিয়ে নেই একটু ভেঙে দেই কচুগুলো। আজ দেখো ওকে একটু দেখতে দিয়ে গেছি, একটা কচুর দানা ও আজকে গলিয়ে দেয়নি, এই জন্য ঝোলটা কেমন যেন লাগছিল।
বাবার জন্য ভাতটা সাজিয়ে নিলাম, দিয়ে তারপরে আমরাও খেতে বসবো। দেখো আজকের আমাদের হচ্ছে দুপুরবেলা খাবার কচুর ঝোল, শাক, সর্ষে বাটা দিয়ে পাঁপড় ভাজা, আর তার সাথে লেবু। কি সুন্দর একটা খাওয়া না দুপুরবেলাকার, কিন্তু দুইটা লেবু পিস দিছে ওখানে।
আচ্ছা, দুইটা লেবু একবারে খাবো, লেবু একটা লেবু পিস দিয়ে হয় না খাওয়া। শোনা আসো।
তো খাওয়া দাওয়া করে জয়সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আজ আর ওকে স্নান করিয়ে দিলাম না, হাত মুখ এমনিতে ধুয়ে এই যে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমাচ্ছে। আর এখন যাব একটু বাজারে। তো বাসনটা এখনও মাজা হয়নি, এমনিতে ঝাড়ু দেওয়া কমপ্লিট করেছি, আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো এসে ভাঁজ করে রেখে দেবো। এই দেখো টিপ পড়েছি, টিপগুলোর মধ্যে এত আটা কম থাকে যে পড়েই যায়। দুইটা টিপের পাতা নিয়ে এসেছি, একটা একদম লাল রঙের আর একটা খয়েরি রঙের। তো চলো এখন একটু রেডি হয়ে যাই, তারপরে এসে তারপরে একটু রেস্ট করব। আবার রাত্রিবেলা আজকে নাকি বলছে ভাত খাবে না রুটি খাবে, বাবাও বলতেছে রুটি খাবে। তো দেখা যাক রাতে যদি রুটি বানাই। এটা হচ্ছে খয়েরি রং আর এটা হচ্ছে লাল রং। আর বেশি করে নিয়ে এসেছি কারণ মনেই থাকে না টিপের পাতাটাই নেওয়ার কথা। এর আগে কতদিন যেন টিপ পরতামই না। আর সিঁদুরের টিপগুলো কপালে পড়লে কি হয় একদম ল্যাটাপ্যাটা হয়ে যায়, করি হাত দিয়ে এরকম করি বা এরকম করি, তো এই জন্য গুঁড়া সিঁদুরগুলো পরলে মুছে যায়। কি বলতো, বড় টিপ তো সবসময় পরা হয় না, এমনিতে শাড়ি পরলে বা কোনো অনুষ্ঠানে গেলে তখন একটু বড় টিপ পরতে ভালো লাগে, কিন্তু এমনিতে সবসময় পরার জন্য এই ছোটো টিপগুলোই ঠিক আছে। এর থেকে ছোটো হলে আরও বেশি ভালো লাগে, কিন্তু এর থেকে ছোটো পাইনি আমি। জুই অনেকক্ষণ ধরে যাবো বলছিল, ওকে নিয়ে যাওয়া মানে দুষ্টামি করে, তারপরে এই খাবো সেই খাবো দোকানে, আর চকলেট খেতে চাই বেশি, চকলেট খাওয়াইলে তো তাতে আর স্যালাইন নিব, ক্লে নিব, মনে হয় ও সবসময় ভাবে যে বাজারে যাওয়া মানে মেলা বাড়ি।
তারপর খাওয়া দাওয়া খালি না ওর জিনিস।
খাওয়া দাওয়া করে যদিও বা কোথাও যেতেই ইচ্ছে করে না, বিশেষ করে পায়ে হেঁটে একটু শুয়ে রেস্ট করতে মন চায়। ঘুম পাচ্ছিল শুয়ে, কিন্তু আর ঘুমাইলাম না, কারণ অনেক কয়েকদিন ধরে যেতে
বাজার থেকে জুইয়ের জন্য নিয়ে আসলাম একটা রঙের বক্স।
এটা জুইয়ের জন্য নিয়ে আসলাম। জুই ড্রয়িং করবে, কালকে থেকে বলতেছে ওর পাপাকে যে পাপা আমার জন্য রং এনে দাও।
তো বাড়িতে আসার পথে এক বোন ডাকছিল, ওইদিকে ঢুকে অনেকক্ষণ ধরে গল্প করতেছিলাম। ভাবলাম জুইও তো ঘুমাচ্ছে, আর এমনিতে তো সবসময় ঘরের ভিতরটাতেই থাকি, বাড়িতে থাকলে কাজকর্ম করতেই সারাটা দিন চলে যায়। আর বাবাকে বলে গিয়েছিলাম জুই উঠলে একটু দেখতে, তো বাড়িতে এসে দেখি জুই ঘুমাচ্ছিল, ওঠেনি তখনও। তো ওইদিকে গল্প করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তারপরে বাড়িতে এসে এই যে সন্ধ্যা লাগতে চলেছে, এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর তারপরে ওই যে বলে গেলাম বাসনগুলো মাজা হয়নি, এসে মাজবো। এখন আবার ভাবছি যে এই সময়টা বাসন মাজতে গেলে জানো কি মশা কামড় দেয় কলের পাড়ের দিকে। তবুও এখন অনেকটা ঠিক আছে যে কলের পাড়টা একটু পাকা হয়েছে, নোংরা কম হয় আর মশা একটু কম কামড় দেয়। কিন্তু এই যে যখন কালো প্লাস্টিকগুলো বিছানো ছিল তখন আরও কালো প্লাস্টিকের জন্য বেশি করে অন্ধকার লাগতো আর খুব মশা হতো। ওই দেখো বিবানদের ঘরের ওখানে মিস্ত্রিগুলো উঠেছে, এই দিকটা মনে হয় প্লাস্টার করবে। আর এই দিকটা প্লাস্টার করলে আমাদের কলের পাড়টা দেখতে অনেক সুন্দর লাগবে। আরও কলের পাড় পাকা থাকলে অনেক সুবিধা, তাই না? একটু জামা কাপড়ও কাচতে সুবিধা। তারপরে আবার এই যে মাজা ধোয়ার পর এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে থাকে, একটু জল ঢেলে দাও, সব নোংরা একবারেই চলে যায়। আর মিস্ত্রিগুলো ওই উপরে উঠে দাঁড়িয়ে কাজ করছে, তো এই জন্য হেলে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই জন্য নাইটিটা হচ্ছে কামড় দিয়ে ধরে রেখেছি যাতে পড়ে না যায়, না হলে গলাটা নিচে নেমে যায় বারবার। এখন এই যে 2 বালতি জল দিলাম, আর বাথরুমের ভিতরে এক বালতি জল তুলে রাখি রাতের জন্য। এখন যেহেতু কলের পরে লাইট দেওয়া আছে, তো রাতের বেলা আর জলটা আমার বারান্দার মধ্যে নিয়ে গিয়ে রাখতে হয় না, বাথরুমের ভিতরে রাখলেই হয়। তারপরে উঠোন তো সকালবেলা একবার ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু সন্ধ্যাবেলা আর একবার ঝাড়ু দিয়ে নিলাম, একটু নোংরা লাগছিল।
বন্ধুরা আজ রাত 12টার পর, মানে 8 তারিখ হচ্ছে আমার জন্ম তারিখ, অক্টোবর মাসে।
আর আজকে হলো 7 তারিখ।
হ্যাঁ, আজকে 7 তারিখ, রাত 12টার পর আমার জন্মদিন। ও বলছে এবার নাকি আমার জন্মদিন পালন করবে, আগের থেকেই বলে রেখে দিয়েছে। এবারে জীবনে কখনো নিজের জন্মদিন পালন করিনি, এতগুলো বছর পর 5 বছরের মেয়ে আছে, মেয়েকে নিয়ে জন্মদিন।
আর আমাকে কে গিফট করবে?
হ্যাঁ দেখবো গিফট যদি না না না
হ্যাঁ করো করো, রান্না করে সবকিছু ইয়ে করে আয়োজন করে বেলুন টেলুন সবকিছু আমি সেট টেট করে তোমার জন্মদিন আমি করবো।
হ্যাঁ
তো সন্ধ্যাবেলায় যে দুইয়ের জন্য দুধ জাল দিয়ে নিলাম, আর এখানে বাবার জন্য আর আমার জন্য একটু চা।
লোক তো এই যে বাবা বাইরে বসে চা খাচ্ছে, আর আমি আমার চাটা নিয়ে আসলাম। বেলা চা খেতে গিয়ে এখন আমারও একটা অভ্যাস হয়ে যাচ্ছে যে সন্ধ্যাবেলাটা একটু চা না খেলে ভালো লাগে না, সকালবেলাটা। আর চা খেলে দাঁতগুলো শিরশির করে ধরে একদম, মনে হয় খুব তাড়াতাড়ি দাঁত নষ্ট হতে চলেছে।
আচ্ছা, আমি সবসময় একদম গরম, বেশি ঠান্ডা করে খেতে ভালো লাগে না।
এখানে সবজি।
কতক্ষণে গেছো?
হ্যাঁ, একটু ওইদিকে গল্প গল্প করলাম।
কি সবজি আনছো দেখি?
এখানে শসা আছে, পেঁয়াজ আর রসুন, আর এখানে রয়েছে মাংস।
এখানে আমার জন্মদিনের কেক।
এখানে তো
পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ, আমি বলেছিলাম ওকে পিঙ্ক কালারের কেক নিয়ে আসতে। জন্মদিন পালন আর কি করব, ওই কেক কাটা। আর আমরা তিনজনেই শুধু কেক কাটবো, এই জন্য একদম ছোট্ট কেক নিয়ে এসেছে।
তাড়াতাড়ি লেখা করো। এসেছে মাংস, আর মাংস দিয়ে ভাবলাম যে রুটি বানাই, ভাত তো আছে দুপুরবেলা খাই, একটু যদি ভাত খেতে মন চায় তাহলে একটু করে ভাতও খাবো। আর রুটি বাবা খেতে চাইলো, তো বিকেলবেলায় বলছে, তো ওই জন্য রুটিই বানাচ্ছি। আজকেই রেশন থেকে নিয়ে এসেছে আটা, তারপরে চাল, দুইটা প্যাকেট দিয়েছে, একটা আছে। আর এই যে এটা তো মনে হয় পুরোটা বানাবো না, অর্ধেকটুকু বানাবো।
আজকের আটাটা ভালোই ছিল, রুটিগুলো ভালো হচ্ছিল, তবে বেশি একটু গোল করতে পারছিলাম না, কারণ এই জায়গায় রুটি বেলাটা একটু অসুবিধাই হয়।
কি করবা জন্মদিন রাত 12টার পর, আর আজকে খাবো মাংস, জন্মদিনে মাংস না হলে হয়। তো বন্ধুরা আমি রুটিটা বানালাম, আর রুটি বানিয়ে বসে আছি, মাংসটা হলে তারপরে বাবাকে খেতে দেবো। আর রুটি যেহেতু করলাম তো ওই জন্য ওকে বলেছিলাম একটু শশা নিয়ে আসতে, শশার স্যালাড দিয়ে রুটিটা ভালো লাগে আমার, যদি মাংস থাকে বিশেষ করে। তো শশা নিয়ে এসেছে, স্যালাড করব, আর মাংস আর রুটি, দুপুরবেলাকার সবজি তো আছেই। তো আমি এখন বসে একটু সিরিয়াল দেখছি, ওইদিকে মাংসটা বানাচ্ছি। রান্না হওয়ার আগে আমাকে বললো একটু শেয়ার করব। এই যে হচ্ছে আমাদের মাংস রান্না রাতের। ওটা কি কাঁচা কাঁচা দেখা যায়?
কোনটা এটা?
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
আর এই যে একজন দুষ্টু বাচ্চা, যখন থেকে দেখেছে কেক নিয়ে এসেছে ওর পাপা, বারবার কেকের পাশে যাচ্ছে আর বলছে মেমি কেকটা কাটো। আর আমাকে বলছে মেমি নিমন্ত্রণ করতে যাবা না কাউকে, চলো তো নিমন্ত্রণ করে আসি সবাইকে।
আমি একটু কেকটা কেটে পুরোটাই খাবো, এমনি ওটা অল্প করে খাবে।
তোমার জন্য। তো মাংসটাতে একটু শশা দিতে বললাম, একদম শেষের দিকে দিয়েছে শশাটা। তো দেখো স্যালাডের জন্য কাটা ছিল, ওরকমই দিয়ে দিয়েছে, তাড়াহুড়ো করে সময় ছিল না, কারণ মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছিল। এই যে দেখো কত ছোট করে কেটে দিয়েছে। আর শশা এত বড় বড় পিস করে কেটে দিলে খেতেও স্বাদ হয়, গোটা থাকে শশাটা। আর শশা দিয়ে বলের মাংস কিন্তু দারুণ লাগে।
তাতেও কিন্তু দারুণ হয়েছে মাংসটা, টেস্ট করলাম জুই আর আমি।
মাংসতে চাল কুমড়োর কুট দিয়ে ভালো লাগে, শসা দিয়েও ভালো লাগে, পটল দিয়েও ভালো লাগে, কচুর যে ডাঁটা থাকে, কি কচু ওগুলোকে বলে জানি না, দুধ কচু নাকি, ওগুলো দিয়েও ভালো লাগে। আমার মনে হয় আলু দিয়ে মাংসর থেকে ওই সব জিনিস দিলেও খুব ভালো লাগে। যেমন আজকে শসা দিয়েছিলাম, সত্যিতেই ঝোলটারে যে এত স্বাদ, আর শসাটাই খেতে মন চাচ্ছিল মাংসতে দেওয়ার পর, কিন্তু এত ছোট করে কাটা হয়েছে যে গলেই গিয়েছে, খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তো দুপুরবেলার একটু করে সবজি, ওই যে আমার অভ্যাস, যতই রুটি খাই না কেন যদি ভাত না খাই তাহলে তো শান্তি লাগেই না। ভাবছিলাম জুইকে দুধ দিয়ে রুটি খাওয়াই দেবো, কিন্তু জুই বলছে যে ও নাকি মাংস দিয়ে রুটি খাবে। মাংস তো খেতে পারে না, মাংসর ঝোলটা খাবে। তো ওই যে দুইটা থালা হাতে নিয়েছে, দুটো সাজিয়ে দিয়েছি, একটা ওর জন্য একটা বাবার জন্য। বাবারটা দিয়ে আসি আর তারপরে আমার থালা সাজিয়ে নিই। ও হ্যাঁ, খেতে বসে মনে হয়েছিল যে একটু লেবু হলে ভালো হতো, পরে কিন্তু লেবুও নিয়েছি। আর অনেকে ভাবো না যে আমরা লেবু খাই না, লেবু খাই, কিন্তু আমাদের গাছের যে লেবুটা ওটা এত বেশি বড় হয়ে গিয়েছে যে খুব টক লাগে, তাই খাওয়া যায় না।
তো বন্ধুরা আমার জন্মদিনের তৈয়ারি চলছে।
দাঁড়া, তৈরি চলছে না।
শোনা দেখো বাপ বেটি মিলে বেলুন ফোলাচ্ছে।
আমি এবারে বেলুন দিয়ে খেলবো আর মজা করে কেক খাবো।
জুই আজকে ঠিক করেছে যে রাত 12টা পর্যন্ত ও নাকি জেগেই থাকবে, তো এই জন্য ওর ঘুমানোর কোনো নাম নেই। খাওয়া দাওয়া করে ওর পাপার সাথে বসে বেলুন ফুলাচ্ছে আর ওর পাপাকে হেল্প করছে, যেটা বলছে সেটা শুনছে। আবার জানো সন্ধ্যা থেকে অস্থির লাগিয়ে দিয়েছে, বলছে বারবার যে মা চলো তো নিমন্ত্রণ করে আসি সবাইকে। তো যাক, যেহেতু কেক কাটবো একটু বেলুন না ফোলালে কি ভালো লাগে, তাই ও নিয়ে এসেছে বেলুনের একটা প্যাকেট, তো বেলুন ফুলিয়ে সুন্দর করে সাজাচ্ছে। আর জানোই তো আমাদের ঘরের ব্যাকগ্রাউন্ড, এই যে এই জায়গাটাই ভিডিও করার জন্য এখন বর্তমানে ব্যাকগ্রাউন্ড, তাছাড়া ওইদিকে তো বিছানা। বেলুনগুলো এরকমই থাকলে কিন্তু কত সুন্দর লাগে, কিন্তু ফুটেই যাবে আজকেই।
তো এই যে আমরা মা মেয়ে মিলে রেডি হয়ে পড়লাম, কারণ আমার জন্মদিনের এই এত বছরের প্রথম জন্মদিন পালন করব, প্রথমবার কেক কাটবো।
এই দেখো আমাদের কি অনেক কেক কাটি।
অনেক তো কেক কাটি, সেলিব্রেশন করি, কিন্তু জন্মদিনের জন্য নিজের জন্য কেক কাটা হয়নি কখনো।
এই যে নিচে দেখো, এই যে কেকটা,
এই দেখো।
আমার বেলুন। আমার জন্য আজকে, আমার আজকে হ্যাপি বার্থডে, ওই জন্য আমি কেক কাটবো। এই যে কেকটা আমি খাবো।
ও মানে কি অস্থির লাগিয়ে দিয়েছে। ও সেই এই বেগুনি রঙের ড্রেসটা পরবে তখন থেকে, এই ড্রেসটা ওর খুব পছন্দের, জন্মদিনের কথা শুনলেই এটা পরতে চায়, তো এই জন্য ওকে এই ড্রেসটাই পরিয়ে দিলাম। দেখি দেখি গলাটা খালি লাগতেছে কেন, মালাটা কি হইছে?
জীবনের অর্ধেকটা সময় পার করে দিলাম, আর কতদিন আছে জীবনে বাকি তা জানি না, কিন্তু এই যে 5 বছরের বাচ্চাকে নিয়ে একটা জন্মদিন সেলিব্রেশন করার আনন্দটা একদমই আলাদা রকম লাগছে। ও আবার আমার জন্য পায়েস করতে চেয়েছিল, কিন্তু আমি বললাম থাক, পায়েসটা আজকে করতে হবে না, কাল সন্ধ্যার দিকে করে দিও তাহলেই হবে। আর জুইয়ের গলাটা অনেকটা খালি লাগছিল, কারণ মালাটা না ওই ভেঙে গিয়েছে একটু, তো ওই জায়গাটা ঠিক না করে নিয়ে আসলে পরানো যাবে না। পেপারগুলো আরশোলা কেটে দিয়েছে, এই জন্য কেমন লাগছিল দেখতে। আর আমার এই ড্রেসটা নতুন ছিল, তো এটাই পরে নিলাম। আর এটার সাথে স্কার্ট পরেছিলাম, কিন্তু স্কার্টটা একদম যাচ্ছিল না, তাই এই প্যান্টটাই পরে নিলাম।
49।
এখন 48 বললাম, এখন 11:49 বাজে। এই যে আমাদের কেক রেডি, আমাদের বলতে আমার স্পেশালি, তো আমার জন্মদিনের কেক রেডি।
আমি আবার কেকটা
জুইয়ের কথাতে আমি বেশি আনন্দ পাচ্ছি, ও বলতেছে কি গন্ধ উঠতেছে কেকে, বাচ্চা মানুষ জানোই তো। তো কেকের কালারটা কেমন হয়েছে বলো? পিঙ্ক কালার তো এমনিতেই খুব সুন্দর লাগে। দেখো কেকটা কত সুন্দর ডিজাইনের। চলো ছোট মোটো কেক দিয়ে ছোট মোটো ভাবে করি।
যত বেশি সুন্দর করে সাজাতে যাবে, যত বেশি জিনিস নিতে যাবে, যেমন স্প্রে, তারপরে ওই আরও কত কিছু থাকে জন্মদিনটাকে সুন্দর করে তোলার জন্য, কিন্তু তত বেশি টাকার প্রয়োজন, তাই না? আমার জন্মদিনে আমার থেকে বেশি খুশি আমার মেয়ে। একবারও জন্মদিনের সময় আমার বর আমাকে কোনো গিফট করে না, তবে যখন দিল্লিতে ছিলাম তখন মনে হয় একবার একটা ড্রেস গিফট করেছিল, তবুও জন্মদিনের অনেক দিন পর ও যেখানে কাজ করে সেখান থেকে নিয়ে এসেছিল। তবে এবার আমি বলেছি যে আমাকে ছোট্ট হলেও একটা গিফট করবা, আর সেটা তুমি কিভাবে নিয়ে আসবে সেটা তুমিই জানো, কারণ আমার খুব ভালো লাগে ওর কাছ থেকে গিফট পেতে। সেটা যতই ছোটো মোটো জিনিস হোক না কেন, বর দিলে একটা অন্যরকমই আনন্দ লাগে। তো জুই আমাকে কিছুতেই বাতিতে ফু দিতে দেবে না, ও বলছে আমি ফু দিয়ে নেভাবো।
Happy birthday to you.
কেউ বলে না আমাকে, না ওটা ধরে দাও।
শোনো বলো happy birthday to
happy birthday,
Happy birthday to me.
you.
happy birthday to me, happy birthday
নাও ধরে দাও, একটু পিছিয়ে দাঁড়া হও, আগুন ধরো
বলো happy birthday to you.
to me.
ধরো ধরো তুমি ধরো।
Happy birthday to you. এ খায় আগে। হ্যাঁ কাটো কাটো কাটো।
Happy birthday to me.
তা আমি খাই।
আমি
শোনো দেখো এদিকে।
মেমিকে লাগা দাও একটু। আমাকে আর কতগুলো লাগা দিয়েছে না, এরকম হয়েছে। হ্যাঁ।
জানি যে জন্মদিনে মানুষ না থাকলে আনন্দ লাগে না, কিন্তু আমার সবথেকে বেশি আনন্দ হচ্ছে এই ভেবে যে এই যে জীবনে প্রথমবার আমি আমার জন্মদিনের জন্য কেক কাটলাম। সত্যি কথা বলতে কম বেশি অনেককেই দেখি যে জন্মদিনের কেক কাটতে, কিন্তু আমার মনে একটা আশা ছিল যে কখনো যদি আমি একটু ভালো ইনকাম করতে পারি তাহলে আমার হচ্ছে নিজের জন্মদিনে যদি কখনো আমার হাতে টাকা থাকে তাহলে সেই সময়টা আমি ছোট্ট করে হলেও একটু কেক নিয়ে এসে কেক কাটতে চাই একটা। যাক, আজ সেই আশাটাও আমার পূর্ণ হয়ে গেল, আর সেটাও আমার বরের আর আমার মেয়ের জন্য।
আর সত্যিতে ও দেখো আমার জন্য গিফট নিয়ে এসেছে, গিফট এনে আবার লুকিয়ে রেখে দিয়েছে। আমাকে বলছিল অবশ্য যে ঠিক আছে নিয়ে আসবো, কারণ আমি ওকে বলছিলাম যে একটা ছোট্ট হলেও যদি গিফট না আনো আমার কিন্তু ভালো লাগবে না। যেটা সত্যি সেটাই বলে দিলাম আমি তোমাদেরকে। চলো দেখি এখন কি আছে এর মধ্যে। আমি মন থেকে আইডিয়া করেছিলাম যে এখানে কোনো কানেরই আছে, কারণ কি বলতো, এর আগে যতবার ও আমাকে গিফট করেছে ততবারই কিন্তু হয় কানের ঝুমকা, না হলে গলার মালা, এগুলোই নিয়ে আসে।
জানতাম এরকম একটা কিছু হবে। 50 টাকার জিনিস না আমার 50,000 টাকার জিনিস। বাহ, দারুণ হয়েছে।
দেখি।
দারুণ, ভালো করে দেখো।
এই যে এই হচ্ছে আমার জন্মদিনের উপহার। তবে এটা সোনার হলে আরো বেশি খুশি হতাম। যাই হোক, সোনার নেই তো কি হয়েছে, ডুপ্লিকেট সোনা। সিটি গোল্ড পরে দেখবো কেমন লাগে, পরে দেখবো।
হুম হুম, পরে দেখো। শোনা, যেখানে কাটাতেছে ওইটুকু সেই লাগবে তোমাকে, আমি জানি।
আমি জাস্ট মজা করছিলাম যে এইটা না নিয়ে এসে আমার জন্য যদি সোনা নিয়ে আসতো তাহলে আরও বেশি খুশি হতাম, কিন্তু কি বলতো এটাতেই আমি অনেক খুশি, কারণ ও যে এই কথাটা মাথায় রেখেছে যে এই জিনিসটা পরলে আমাকে ভালো মানাবে, তো এটা ভেবে যে নিয়ে এসেছে তাতেই আমার অনেক বেশি ভালো লাগছে। মানুষ তো জীবনে স্বামীর কাছ থেকে এটাও আশা করে তাই না, যে আমি একটা কানের ঝুমকা পরবো আর সেই ঝুমকাটাও পছন্দ করে আমাকে নিয়ে দেবে, বা একজোড়া চুড়ি পরবো সেই চুড়িটাও আমাকে পছন্দ করে নিয়ে দেবে। কেমন লাগছে বলো তো? নতুন বউগুলো যখন সোনার কানের পরে তখন এই রকম ডিজাইনের যে বানিয়ে নেয় ওই রকম লাগছে অনেকটা। ও বলছে দারুণ মানিয়েছে তোমাকে কানেরটা। এবারে কিন্তু তোমরা কমেন্ট করে বলো যে আমার জন্মদিনের উপহারটা কেমন হয়েছে আর কেমন হলো আমার জন্মদিনের কেক কাটা, কেমন সেলিব্রেশন করলাম, আর অবশ্যই আমাকে কি জন্মদিনের উইশ করবে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবার জন্য হলো অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ করো।